নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি আমার এই যে সাধারণ ঘর, এই ঘরের থেকেই ভিডিওটা করছি। দেখতে পাচ্ছ এই যে আমার ঘর, আমি এখানেই থাকি। তো আমি যে জন্যে তোমাদের সামনে এসেছি, আমি প্রচণ্ড সমস্যার মধ্যে পড়েছি। আমার চ্যানেলে অনেক সমস্যা হচ্ছে। আমার নতুন চ্যানেল, আমি ভেবেছিলাম যে আগামী দিনে সবারই মতন আমিও সামনের দিকে এগিয়ে যাব, কিন্তু সমস্যা হচ্ছে প্রচুর, প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে। দেখতে পাচ্ছ আমার অবস্থা। তো এই দেখছো মুখে দাড়ি হয়ে গেছে, তাও ভালো লাগছে না যে কাটি। তো কিছু আর ভালো লাগছে না। অনেক কষ্ট করে চ্যানেলটাকে তৈরি করেছিলাম, ভেবেছিলাম যে সামনের দিকে এগোবো, কিন্তু চাপে অনেক চাপ আসছে। তো সেই চাপে আমি পড়ে যাচ্ছি, উঠতে পারছি না। তো তোমরা যদি আমাকে এই হাতটা না ধরো তাহলে আমি পারবো না উঠতে। তো তোমরা আমাকে সাহায্য করবে। এই ছোট্ট এক মিনিটের ভিডিওটা তোমরা সবাই দেখবে এবং আমাকে সাহায্য করবে, এবং আমার ভিডিওতে সবাই লাইক দেবে, কমেন্ট করবে এবং তোমাদের মনের ইচ্ছাগুলো আমাকে জানাবে। মানে আমার ভিডিও সম্পর্কে তোমাদের কি অভিব্যক্তি হলো সেটা আমাকে জানাবে। তো আমি বেশি ভিডিওটা বড় করছি না, আমি ছোটোর মধ্যে রাখছি। আমি চাইবো আমার বন্ধুরা সকলেই আমাকে সাহায্য করো এবং আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করো এবং আমার হাতটা ধরে থেকো। তো বন্ধুরা ভালো থেকো সবাই।